আসসালামু আলাইকুম, আমি ডক্টর দিলশাদ জাহান, একজন হেমাটোলজিস্ট, রক্তরোগ বিশেষজ্ঞ এবং বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বা অস্থিমজ্জা প্রতিস্থাপনের স্পেশালিস্ট। আমি কাজ করছি আজগর আলী হসপিটালে গত 5 বছর ধরে এবং বিভিন্ন ধরনের রক্তরোগ এবং বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করে চলেছি। তা আজকে কথা বলবো aplastic anemia নিয়ে। aplastic anemia এক ধরনের রক্তশূন্যতা, কিন্তু এটি আসলে অন্য ধরনের সাধারণ রক্তশূন্যতার মতো নয়, এটা একটু জটিল ধরনের রক্তশূন্যতা। এটাতে কি হয় যে আমাদের শরীরের হাড়ের ভিতরে যে মজ্জা আছে তার ভেতর থেকে আসলে ক্রমাগতভাবে রক্ত তৈরি হয়। তা কোনো একটা কারণেই হোক, যেটা ভাইরাস হতে পারে, এনভায়রনমেন্টাল কজ হতে পারে, কোনো জেনেটিক মিউটেশন হতে পারে, কিংবা অজানা কোনো কারণেই সেই অস্থি মজ্জাটা হঠাৎ করে একদিন রক্ত তৈরি করা বন্ধ করে দেয়। তখন কি হয়, পেশেন্টের কোনো রক্তই তৈরি হয় না, লাল রক্ত, সাদা রক্ত কিংবা অন্যান্য যে সমস্ত রক্তকণিকা আছে কোনো কিছুই তৈরি হয় না। তখন পেশেন্ট ফ্যাকাশে হয়ে যায়, তখন পেশেন্ট রক্ত শূন্যতা নিয়ে আসলে আমাদের কাছে আসে। তখন আমরা বিভিন্ন ইনভেস্টিগেশনের মাধ্যমে বুঝতে পারি যেটা আসলে সাধারণ কোনো রক্তশূন্যতা নয়, এটা হচ্ছে aplastic anemia এবং জটিল ধরনের রক্তশূন্যতা। এবং যে বিষয়টি এখানে বলার সেটা হচ্ছে যে এটি ডায়াগনোসিস করার জন্য শুধুমাত্র পেরিফেরাল ব্লাড ফিল্ম করলেই হয় না, আমাদের আসলে বোন ম্যারো এবং তার সাথে স্পেশাল একটি টেস্ট, ট্রিফাইন বায়োপসি নামে একটা টেস্ট করে এটাকে কনফার্ম করতে হয় যে এটি aplastic anemia. এবং এই এনিমিয়াটা যে কনফার্ম করার জন্য শুধু এটি নয়, আরও বেশ কিছু টেস্ট করতে হয়, যেগুলো এখানে সবকিছু বলা সময় সাপেক্ষ ব্যাপার। তবে যে কোনোভাবেই হোক আমরা aplastic এনিমিয়াকে কনফার্ম করার পরেই পেশেন্টকে আসলে 3 ধরনের অপশন দিয়ে থাকি। একটি হচ্ছে শুধুমাত্র ওষুধের মাধ্যমে, আরেকটি হচ্ছে একটি ইনজেকশন দিবে, ইনজেকশনটিও দামি, ইনজেকশন এটিজি। আর এ দুটো হচ্ছে নন কিউরেবল, মানে এ দুটো ট্রিটমেন্ট যারা নিবেন তারা সম্পূর্ণভাবে এই রোগ থেকে পরিত্রাণ পাবেন না। কিন্তু যেটা নিরাময়যোগ্য ট্রিটমেন্ট অথবা চিকিৎসা, আধুনিক চিকিৎসা, সেটা হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বা অস্থিমজ্জা প্রতিস্থাপন। শুধুমাত্র এটা করার মাধ্যমেই একজন aplastic anemia পেশেন্ট চিরতরে ভালো হয়ে যেতে পারে। এখন যাদের টাকা পয়সার সমস্যা কিংবা যে কোনো কারণে বয়স বেশি, তাদেরকে তো আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে পারি না, তাদেরকে হয়তো বা ওষুধের মাধ্যমে চেষ্টা করি কিংবা ওই ইনজেকশনটা দিয়ে চেষ্টা করি, কিন্তু এটার সাকসেস রেট আসলে খুবই কম এবং ভালো হওয়ার সম্ভাবনা একেবারেই কম। তাহলে যখনই যদি কোনোভাবেই সম্ভব হয়, যে কোনোভাবেই সম্ভব হয়, পেশেন্টের যদি ভাই বোন, বাবা মা, ছেলে মেয়ে কেউ থাকে, তাদের কাছ থেকে আমরা শুধুমাত্র 200 ml রক্ত নিয়ে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট একেবারেই রিজনেবল খরচে আজগর আলী হসপিটালে আমরা নিয়মিত করে চলেছি। এবং এই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বা অস্থিমজ্জা প্রতিস্থাপন করলে aplastic এনিমিয়াটা চিরতরে ভালো হয়ে যায় এবং এটার সাকসেস রেট যদি ভাই বোনদের সাথে পুরোপুরি HLA typing বা টিস্যু টাইপিং যদি মিলে যায় তাহলে এটা সাকসেস রেট মোর দেন 95%। এখন কারো যদি ভাই বোন না থাকে তখন বাবা মা ছেলে মেয়ে তাদের কাছ থেকে কিংবা ভাই বোনরাও হাফ ম্যাচ ট্রান্সপ্লান্ট বলে একটা কথা আছে যে পুরোটা মিললো না, অর্ধেক মিললো, অর্ধেক মিললেও কিন্তু বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা সম্ভব এবং সেটাকে হাফ ম্যাচ ট্রান্সপ্লান্ট বলে। এটার সাকসেস রেটও কিন্তু একেবারে কম নয়, এটা 80 থেকে 85 ভাগ। সো যখনই aplastic anemia রোগটা ধরা পড়বে আপনারা দেরি না করে অতি অবশ্যই চেষ্টা করবেন বোন ম্যারো ট্রান্সপ্লান্টটি করে ফেলার জন্য, কারণ যত দিন যাবে aplastic anemia পেশেন্টের কিন্তু দেরি করলে আপনি যত বেশি রক্ত দিবেন, যত বেশি দিন ধরে রক্ত দিতে থাকবেন, তত বেশি পেশেন্টের জটিলতা বাড়তে থাকবে এবং ট্রান্সপ্লান্টের আউটকাম কমতে থাকবে এবং এর কস্টটাও বাড়তে থাকবে। সো বাংলাদেশেই হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট aplastic এনিমিয়াতে এবং আজগর আলীতেই সবচেয়ে কম খরচে অত্যন্ত রিজনেবল প্রাইসে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হচ্ছে। আসুন আমরা সবাই দেশেই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করি এবং aplastic anemia রোগীদের এই সুখবর দেই যে বোন ম্যারো ট্রান্সপ্লান্টের মতো একটা জটিল চিকিৎসা সহজেই বাংলাদেশে হচ্ছে, অতি অল্প খরচে হচ্ছে এবং এটা আমাদের রোগীদের জন্য অত্যন্ত সুখবর। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।